Waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম ঈদ স্পেশাল ব্লগ। তো সামনে কোরবানি ঈদ আসতে চলেছে আর আমি এখন তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রোজার ঈদের ভিডিও। বাহ, আমি এতটা পরিমাণে অলস যে আমার ভিডিও এডিট করতে ইচ্ছাই করে না, সেই কারণে তোমাদের সাথে ভিডিও দেওয়াও হচ্ছে না। অলমোস্ট কোরবানি ঈদ চলে এসেছে আর আমি এখন দিচ্ছি তোমাদেরকে রোজার ঈদের ব্লগ। ভাবতে পারো আমি কতটা অলস। তো যাই হোক, আর বেশি কথা না বলে তোমাদের সাথে দেখাই আমরা কি কি করেছিলাম চাঁদ রাতে, প্লাস ঈদে কি কি করেছি। তো চাঁদ রাতে আমরা প্রথমে একটু মুড়ি মাখিয়েছিলাম, আমি আম্মু সবাই মিলে ওটা খাচ্ছিলাম। তো তোমরা তো জানোই যে আমার আম্মুর একটা পার্লার আছে, তো প্রতি চাঁদ রাতে আমি ওখানে চলে যাই, কজ আমি মেহেদি দিতে পারি। তো আম্মুর যেই মেহেদি দেওয়ার কাস্টমার আসে তাদেরকে মেহেদি দিয়ে দেন, আমি সবার লাস্টে দিই, তারপরে আম্মুকে দিয়ে দেই। তো এইবারও ঠিক তেমনই হয়েছে, আমি আম্মুর এখানে গিয়েছিলাম, সবাইকে মেহেদি দিয়ে আমি বসেছি। আমি যেহেতু ডান হাতে নিজে নিজে দিতে পারবো না, অন্য আরেকটা আন্টি ছিল, তো ওনার কাছ থেকে আমি ফার্স্টে দিচ্ছিলাম। অল্প একটু দিয়ে দেন কাস্টমার আসে, কাস্টমারকে দিতে হয়েছিল আমাকে। তো তখন আর কি ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, সে কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো কাস্টমার যাওয়ার পরে আন্টি বলছিল আন্টি একটু কষ্ট হয়ে গিয়েছে, তো আমি বললাম ঠিক আছে আপনি রেস্ট নিতে লাগেন, আমি হচ্ছে বাম হাতটা একটু দিতে লাগি। তো দেখতেই পেলে বাম হাতটা অর্ধেক দিয়ে দেন আমি আবার গিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, অলমোস্ট 11টা বেজে গিয়েছিল। আন্টিদের বাসায়ও যাইতে হবে, সেই কারণে আগে আমি ডান হাতটা দিয়ে নিলাম আন্টির কাছ থেকে, দেন আমি একা একা বাম হাত পরে দিয়েছি। তো রোজার ঈদের আর কি ভিড়টা একটু বেশি থাকে কুরবানি ঈদের তুলনায়। তো আমরা রাত 3টা কি 4টা অলমোস্ট তখন আমরা বাসায় এসেছি। তখন আর কি বসে বসে আমি মেহেদি দিচ্ছিলাম, আমার দেওয়া হয়ে গেলে আম্মুকে বলছিলাম দিতে, কারণ আম্মু দেয় নাই, অনেক রাত হয়ে গিয়েছিল। তো আমি বাসায় এসে আম্মুকে দিয়ে দিয়েছিলাম। তো বাম হাতের উপরের পাশ দেওয়া হয়ে গিয়েছে কথা বলতে বলতে, এখন আমি নিচের পাশটা চলে এসেছি দেওয়ার জন্য। দেখতেই পারছো ধীরে ধীরে দিচ্ছিলাম, আমার হাতটা একটু কাঁপছিল যেহেতু অনেকজনের মেহেদি দিতে হয়েছিল।
তো আস্তে আস্তে দিচ্ছিলাম, আম্মুর পাশে সব কিছু গোছাচ্ছিল বাসায় যাওয়ার জন্য। আমি আমার এই হাতের নিচে দেওয়া হয়ে গেলে দেন আমরা গুছিয়ে বাসায় চলে আসি। তারপরে এসে আম্মুকে দিয়ে দেই। আর আমার ঘুমাতে ঘুমাতে অলমোস্ট ফজরের আজান দিয়ে দিয়েছিল। তো যেহেতু সকাল সকাল উঠতে হবে, বেশিক্ষণ ঘুমাইতেও পারি নাই, অলমোস্ট 2 থেকে 3 ঘন্টা ঘুমিয়েছিলাম। আমার মেহেদি দেওয়াটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সত্যি কথা বলতে এই ঈদটা আমার জন্য একটুও ভালো ছিল না, আমার এই ঈদটা একটুও ভালো কাটে নাই। তোমরা হয়তো বা অনেকেই জানো যে আমার মামা নাই, এইটা আমার মামাকে ছাড়া ফার্স্ট ঈদ ছিল। তো ভাবতেই পারছো আমার একমাত্র মামা ছিল, তো ভাবতেই পারতেছো যে কতটা পরিমাণে খারাপ ছিল আমার এই ঈদটা। তবুও বলি আলহামদুলিল্লাহ, যা কেটেছে অনেক ভালো কেটেছে। কিন্তু অন্যান্য দিন, অন্যান্য ঈদগুলার তুলনায় এই ঈদটা আমার মোটেও ভালো কাটে নাই। অ্যান্ড প্রত্যেক ঈদে আমার মামা আমাকে ঘুরতে নিয়ে যেত। অ্যান্ড এই ঈদে অনেক গরম পড়েছে, যতই গরম পড়ুক না কেন মামা আমাকে ঘুরতে নিয়ে যাইতই, হোক সকাল বা বিকাল বা সন্ধ্যা নিয়ে যাবেই। আর এই ঈদে যেহেতু মামা ছিল না, সো এই ঈদে আমার ঘুরতে যাওয়াও হয় নাই। ঘুরতে নিয়ে যাইতে চেয়েছিল আম্মু খালামুনি, কিন্তু অতিরিক্ত গরম পড়ার কারণে তারা বের হয় নাই। অ্যান্ড আমিও রাগ করে আর যাই নাই। আমার যে ঈদের ড্রেসটা ছিল সেটা জাস্ট সকালবেলা মামার ওখানে যাওয়ার সময় পরেছিলাম, অ্যান্ড সন্ধ্যার পরে ছবি তোলার জন্য আমি ওটা পরেছিলাম। তো যাই হোক, তোমাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই তোমরা জানাবে। আমার এটা তো বললামই কেমন কেটেছে। আর এই ঈদের সকালবেলা উঠেই আমি চলে গিয়েছিলাম মামার সাথে দেখা করার জন্য কবরস্থানে। অ্যান্ড সত্যি কথা বলতে আমি ওখানে যে আমার ইমোশনটা একটুও আটকে রাখতে পারি নাই, অঝরে কান্না করেছিলাম। যেহেতু আমার একমাত্র মামা, তো বুঝতেই পারতেছো কেমন লাগবে। আর যেহেতু এটা প্রথম ঈদ তাকে ছাড়া, অবশ্যই অনেক পরিমাণে খারাপ লাগছিল। তো কথা বলতে বলতে আমার মেহেদি দেওয়াটা ডান। তোমরা অবশ্যই বলবে আমার মেহেদি দেওয়াটা কেমন হয়েছে। তো যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল সেহেতু আমি আর কোনো ভিডিও নিই নাই, বাসায় চলে আসছি। এটা রাতে মেহেদি ওঠানোর পরে, কারণ সকালবেলা যদি মেহেদি ওঠাতে যাই গোসল করলে কালারটা অতটা ভালো আসে না। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা যখন আমি মামার ওখানে যাচ্ছিলাম তখন জাস্ট নর্মালি আমি ঈদের ড্রেসটা পরে ওখানে গিয়েছিলাম, এসেই চেঞ্জ করে ফেলেছিলাম। তো এটা হচ্ছে আমার ঈদের ড্রেস অ্যান্ড ঈদের জুতা। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবে আমার ঈদের ড্রেস অ্যান্ড জুতা কেমন হয়েছে। তো উঠেই কিন্তু আমি সালামি পেয়ে গিয়েছিলাম, আম্মু, আব্বু আর মেবি নানার কাছ থেকে পেয়েছিলাম, খেয়াল নেই ওইভাবে মানে কার কাছ থেকে পেয়েছিলাম। তো কবরস্থান থেকে আসার পথে মামা নিয়ে আমাদের 5 ভাই বোনকে কোন খাইয়েছিল। তো এই তো দেখতে পারছো আমরা এই নানু বাসায় চলে এসেছি। এখানে আমি ভিডিও করতে পারছিলাম না এক হাত দিয়ে বলে আমার খালাতো ভাই আমার কাছ থেকে ফোনটা নিয়ে বলল, দাও আপু আমি ভিডিও করে দিচ্ছি। বললাম ঠিক আছে তুই ভিডিও কর, আমি রিভিউ দেই। লাস্টের দিকে আমার ভিডিওটা ও 12টা বাজিয়ে দেয়। দেন আমি বাসায় এসে চেঞ্জ করে সেমাই নিয়ে বসেছিলাম। তো এখানে এসে দেখি আমার পাখিও আমার সাথে হাজির, সেও সেমাই খাবে আমার সাথে। সো আমি বললাম ঠিক আছে তুমি খাও, আমি ভিডিও করি। তা আমি যখনই ভিডিও করতে যাই সে বেপাত্তা হয়ে যায়, তার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, take care, have fun, love you guys, bye bye.